নতুন বছরে শাকিব অপু জয়ের ঘুরতে যাওয়া নিয়ে হিংসায় জ্বলছেন বুবলি। নতুন বছরের শুরুতেই চমক নিয়ে হাজির ঢালিউডের জনপ্রিয় নায়ক শাকিব খান। শোনা যাচ্ছে শাকিব খান তার প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস এবং তাদের সন্তান জয়ের সঙ্গে নতুন বছরের ছুটিতে ঘুরতে গিয়েছেন একটি বিলাসবহুল রিসোর্টে। যদিও শাকিব খান বা অপু বিশ্বাস সরাসরি কিছু বলেননি, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু ছবি ও ভিডিও ঘুরে বেড়াচ্ছে, যা এই গুঞ্জনের পালে হাওয়া দিচ্ছে। তবে এই আনন্দ ঘন মুহূর্তটি সবার জন্য আনন্দদায়ক হয়নি। শাকিব খানের বর্তমান প্রাক্তন প্রেমিকা শবনম বুবলি নাকি এই বিষয়টি মেনে নিতে পারছেন না। বুবলির ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, শাকিব ও অপু আবার কাছাকাছি আসার খবরে তিনি ভীষণ বিরক্ত এবং হতাশ। সম্প্রতি বুবলির একটি সামাজিক মাধ্যম পোস্টে কটাক্ষমূলক ইঙ্গিত পাওয়া গেছে, যা অনেকেই শাকিব অপু বিশ্বাস সম্পর্ক নিয়ে তার প্রতিক্রিয়া বলে মনে করছেন। পোস্টে তিনি লিখেছেন, সত্যকে কেউ আড়াল করতে পারে না, সময় হলে সব সামনে আসে। শাকিব অপু জয়ের এই ঘুরতে যাওয়ার খবর ঢালিউড পাড়ায় ঝড় তুলেছে। ভক্তদের একাংশ এই পূর্ণ মিলনকে স্বাগত জানালেও অন্য অংশের মধ্যে বিতর্ক দেখা যাচ্ছে। অনেকে মনে করছেন জয়ের কথা ভেবে অপু ও শাকিব একসঙ্গে সময় কাটাচ্ছেন, যা পিতামাতার দায়িত্বশীলতার একটি উদাহরণ। তবে বুবলির প্রতিক্রিয়া কি শাকিব খানের জীবনে নতুন কোনো নাটকীয় মোড় আনবে? ঢালিউড প্রেমীরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন এই জটিল সম্পর্কের পরবর্তী অধ্যায়ের জন্য। তো দর্শক বন্ধুরা, শাকিব খান, অপু বিশ্বাস ও জয়ের এই ঘুরতে যাওয়ার মুহূর্তটিকে আপনারা কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি শাকিব খানের একজন চরম ভক্ত হয়ে থাকেন তাহলে আমাদের এই ভিডিওটিকে লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।